পারেনি।
देखा आपने लापरवाही का नतीजा है।
बाप को भेज।
তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কয়জন? 1 2 3 4 5 6 7 জন।
यही नहीं, अभी और सुनिए।
তো আমাদের এখানে 7 জন সদস্য আছে।
अच्छा।
এই 7 জনকে আমি এটা চিপ দিব, একটা করে চিপ দিব এবং তাদেরকে বলবো যে তারা এক থাপা দিয়ে এটা ফাটাতে হবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
আর গায়ে যত শক্তি, তো একটা করে চিপ ফাটাতে পারলে, যে আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে একটা করে চিপ ফাটাতে পারলে তাদের জন্য কি কি পুরস্কার আছে।
पैसा ही पैसा होगा।
এটা ফাটাতে হবে হচ্ছে এই রকম করে, আপনার দুই হাতের তালু দিয়ে এইরকম করে। আপনি ঘুষিতে ফাটাতে পারবেন না, আপনি এইভাবে ফাটাতে পারবেন না, আপনি এইভাবে ফাটাতে পারবেন না। এটা আপনাকে একদম সোজা থাপা দিয়ে ফাটাতে হবে। এখানে হচ্ছে তিনটা থাপা দিয়ে আপনাকে ফাটাতে হবে। ভাই অলরেডি একটা মারছে, আরো দুইটা আছে, চলুন দেখি। মারেন দুইটা, আরেকটা আছে, আর একটা আছে, লাস্ট চান্স, লাস্ট চান্স, আরেকটা। সরি ব্রো, যাই এক থাপা দিয়ে চিপ ফাটাতে পারবে তাদের জন্য পুরস্কার আছে। কি পুরস্কার? যারা সিঙ্গেল তাদের জন্য একটা গার্লফ্রেন্ডের ব্যবস্থা করা হবে। দ্বিতীয়ত তাদের জন্য আছে ডবল, যাই একটা ফাটাতে পারবে তাকে দুইটা দেওয়া হবে।
पैसा ही पैसा होगा।
আর তৃতীয়ত হচ্ছে টাকা না থাকে তাহলে চিপ কেনার টাকা দেওয়া হবে। এই তিনটা গিফটের ভিতরে আপনার কোনটা পছন্দ সেটা অবশ্যই কমেন্টে বলে দেবেন। তো এই মুহূর্তে আমাদের দ্বিতীয় প্রতিযোগিতায় চলে এসেছেন আমার এক ভাই। তো তাকে আমি দেখবো তার গায়ে কত শক্তি। আরেকটা ভাই কিন্তু পারেনি, তবে এই ভাইটা যে পারবে না, আমারই ছোট ভাই হয়। তো এই যে আর গায়ে কিন্তু প্রচুর শক্তি ভাই, সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। থাপা কিন্তু তিনটা থাপা দিতে হবে, ঠিক আছে? একটা কিন্তু হয়ে গেছে অলরেডি, পারেনি। আরেকটা, আরো দুইটা চান্স, আরো দুইটা চান্স। পারেনি ভাই, কিন্তু পারেনি ভাই, দাঁড়াও দাঁড়াও, না না না, ভাই কিন্তু পারেনি। তো লাস্ট চান্স আর একটা। ওকে, সে কিন্তু চাপা মারছিল যে আমি একটা দিয়ে মানে একদম সব করে ফাটিয়ে দেবো।
चीटिंग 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 करता है तू।
লাস্ট লাস্ট লাস্ট, হবে হবে হবে, এবার হবে লাস্ট। আরে সরি ব্রো, সরি ব্রো, হয়নি ভাই।
এই মুহূর্তে আরেকটা প্রতিযোগিতায় চলে এসে, ওরে বাপ রে বাপ, যে লাফালাফি করেছে আমার মনে হচ্ছে সে ফাটে দিবি, একদম পুরো একদম ফাটায় চুরমার করে দিবি। ওকে দেখা যাক, মারছে, আরেকটা মারছে, আরেকটা মারছে, কিন্তু দুঃখ একটাই সে পারেনি। আরেকটা মারছে, আরে দেখি দেখা যাচ্ছে অত পারবে না, তোকে লাস্ট সুযোগ দেওয়া যাক কি করে সে ফাটাতে পারে কিনা। মারছে, আরে তাও ফাটাতে পারেনি, দুর্ভাগ্যবশত সে পারেনি।
আমি 7টা নিয়েছিলাম, একটা প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে তারা কেউ ফাটাতে পারেনি। আমি তাদেরকে এটা দিছিলাম প্রথমে দুইটা ছোট, এটা কেউ চুজ করেনি, সবাই শুধুমাত্র বড় চিপসটাই চয়েস করছে। এটা কেউ মানে আদৌ ফাটাতে পারবে কিনা আমি জানি না। তবে তোমাদের দুজনে বলছি যে এটা তোমাকে নিবা নাকি ওটাই ফাটাবা? না, ওরা বলতেছে যে ওটাই ফাটাবি। কষ্টের বিষয় একটাই, 7টার ভিতরে এখন কেউ একটাও ফাটাতে পারেনি। তো এই মুহূর্তে আমার এক ভাই পারছে, ফাটাতে পারছে, তার গায়ে অনেক শক্তি পাইছে, তাকে দেখে বোঝা যাচ্ছে।
দুর্ভাগ্যবশত সেই ফুটেজটা আমার কাছে ডিলিট হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাইতে চাইছিলাম কিন্তু হয়নি। তবে ছেলেটা সত্যি একদম এক ঘুষি মেরে তার নাক ফেটে দিছে, ও সরি চিপের পেট ফেটে দিছে।
তো একটা বিজয় পারছে, একটা ফাটাতে পারছে। কিছুদিন আগে একটা ভিডিওতে আসছিল, তো সে মানে চ্যালেঞ্জ নিছে এটা ফাটাবে।
তো এই চাচাটা আমার কাছে আসছিল, আমার কাছে ভিডিও বানাতে, সে অনেক রিকোয়েস্ট করছিল যে আমি একটা ফাটাবো। তো আমি ভাবলাম,
তিনটা
তো এই মুহূর্তে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন আমরা সবাইকে একসাথে নিয়ে, যেহেতু কেউ ফাটাতে পারেনি, তো ভাবলাম যে সবাইকে একসাথে নিয়ে একদম সবাইকে 7 জনের হাতে 7টা চিপস দিব এবং ছোটো ছোটো কেকের প্যাকেট ছিল, আরও কিছু প্যাকেট ছিল, তাদেরকে সবার হাতে হাতে একটা করে দিয়েছি। তো এই বাজিটা শুধু তাদের সাথে না, আমার ফ্রেন্ডদের সাথে না, এই বাজিটা হচ্ছে আপনাদের সাথে। আপনি যদি শক্তিশালী, আপনি যদি আপনার কবজিতে যদি জোর থাকে, আপনি যদি একটা চিপসের প্যাকেট ফাটাতে পারেন, তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে বলে দেবেন, এবং আপনি যদি ফাটাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, প্রমাণ সহকারে কমেন্টে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা ভাই ফাটাইছে, ওকে দেখা যাক, একটু রিমাইন্ড করে আমরা ওকে দেখে যাক। ও মাই গড, সে ফাটাইছে, আসলে সত্যি সে ফাটাইছে। তো দুজন ফাটাইছে, একটা চাচা একটা হলো।
গাইস, আমাদের শেষ প্রতিযোগী আমাদের বড় ভাই, কথায় আসে না ফুটো গলপি ফুটো কলসি বাজে বেশি, তিনি এখন দেখি কি করে।
আমি পারবো ভাই, আমার কনফিডেন্স লেভেলটা একটু হাই।
আশা দেখি তার নাকি কনফিডেন্স লেভেল একবারে হাই, দেখি সে কি করতে পারে।
ওকে ওকে ঠিক আছে, আমার চশমাটা একটু ধরো।
আচ্ছা ঠিক আছে, আমি ধরতেছিলাম।
ওকে একটু উৎসাহ দাও।
গাইস,
ও তুমি ফাটাচ্ছ, ওকে দাও, ঠিক আছে। আমার গায়ে তো শক্তি নাই ভাই।
দেখি এবার একটা হলো না। আমাদের বড় ভাই হিসেবে তাকে আরো দুটো সুযোগ দেওয়া হলো, দেখি তিনি কি করতে পারে।
ওকে ধন্যবাদ ভাই আমাকে লাস্ট সুযোগ দেওয়ার জন্য। আল্লাহ আল্লাহ এখন আমি ফাটাই, আমার এখানে আমার মান সম্মান প্রশ্ন। লাস্ট সুযোগ আমি ফাটাতে হবে। আল্লাহ দোয়া করে দাও।
গাইস।
তো গাইস এটা আসলে কারো রিজেকে নাই, এটা মনে হয় আমার রিজেকে আছে। ফাইটে খাবো না, এটাকে আমি চিড়ে খাবো, ফাঁক করে খাবো। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর নেক্সটে কি ধরনের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে বলে দেবেন। ধন্যবাদ। তো চাচা, আমার ভিডিও দেখে আপনার কেমন লাগলো?
ফাইন লাগলো আমার।
হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে?